আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম কক্সবাজারে। আর কক্সবাজারে এসে দেখো বালু নিয়ে কিভাবে খেলা করতেছি। বালু নিয়ে এভাবে খেলা করতে ভালোই লাগে। আর বসে বসে কি করব বুঝতেছি না, তাই লাভ আঁকতেছিলাম। আর যতবারই লাভ আঁকতেছিলাম ততবারই সমুদ্রের পানি এসে দেখো লাভটাকে হালকা করে মুছে দিচ্ছে। তো যাই হোক, বসে বসে হচ্ছে লাভ আঁকছি। আর এই দেখো, এই দেখো পানি এসে কিভাবে মুছতেছে। তো এভাবে মজা করতেছিলাম। যারা যারা কক্সবাজারে গিয়ে এইভাবে আনন্দ করতে চাও তারা অবশ্যই দ্রুত চলে যাবে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি।
Ready, ready.
আর ওর নাম হচ্ছে জয়া, ও আমাদের হচ্ছে গ্রুপের নতুন মডারেটর। দেখো কিভাবে মডেলিং করতেছে, মডেলিং করে আর আমাকে ছবি তুলতে বলে। আর এখানে দেখো সবাই মিলে বাচ্চাদের সাথে মজা করতেছে, বাচ্চারাও খেলা করতেছে, তার সাথে দুই বাচ্চা, বড় বাচ্চা বসে গেছে ওদের সাথে খেলা করতে, ছোট বাচ্চাদের সাথে বড় বাচ্চা। তো সবাই মিলে অনেক এনজয় হয়েছে। চলে এসেছি আমরা মিনি বান্দরবন কক্সবাজার। কক্সবাজার গেলে অবশ্যই মিনি বান্দরবনটা যাবেন, দেখতে কিন্তু অনেক সুন্দর, প্রায় বান্দরবনের মতোই দেখতে, যার কারণে এটাকে মিনি বান্দরবন বলে। তো বান্দরবনে গেলে কিন্তু এটা অবশ্যই দেখবে। আর আমরা সবাই পাহাড়ে গেস্ট নিয়ে এসেছি, সবাই পাহাড় থেকে নামছে এখন। আর নামার সময় তোমাদের দেখাচ্ছি যে কতটা উঁচু, আমি অনেকটাই উপরে উঠে পড়েছি। তারপর হচ্ছে এখন চিন্তা করতেছি আর যাওয়া যাবে না। এখন দেখো নিচে নামার পজিশন খুঁজে বেড়াচ্ছি, কোথায় দিয়ে কোন সাইড দিয়ে নামবো। আর সব থেকে বড় কথা দেখো, মাথার চুলের ব্যান্ড হারিয়ে রাবার দিয়ে চুল বেঁধে রাখছি, হোটেলে যে খাবারের প্যাকেট করে না সেটা দিয়ে। তো রাস্তাটা দেখো এই যে এরকম, এইভাবেই এঁকে বেঁকে এরকম মাটি কাটা, এভাবেই নামতে হবে। তো যাই হোক, আমাদের মিনি বান্দরবনটা ঘোরা হয়ে গেছে। এবার সবাইকে নিয়ে আমরা এখান থেকে চলে যাব। তো চলে এসেছি পাটোরটেক। আর পাটোরটেকে আসলে একটু হচ্ছে সেন্ট মার্টিনের ভাব আসে, কারণ সেন্ট মার্টিনে অনেক পাথর থাকে আর পাটোরটেকও পাথর আর পাথর। তো এই জন্য এখানে আসলে ওই ফিলটা পাওয়া যায় আর কি, এটাই। তো পাটোরটেকে দেখো, এখানে শেষ মানে বিকেলটা যেমন দেখতে। আর এখানে আমাদের দেখো সেই মডেলটা বসে আছে, আমাদের নতুন গ্রুপের মডারেটর জয়া, ওরে আমরা মডেল বানিয়ে দিয়েছি। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।